আলহামদুলিল্লাহ, ভীষণ ভালো, অ্যান্ড এখন আরো বেশি ভালো because I am so honored and grateful to be here tonight, because this is a very very wonderful program. আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে Bfda, যেটা হচ্ছে আমাদের এফডিসি, আমার জন্ম যেখান থেকে, আমার সব শ্রদ্ধেয়, সব গুণী মেধাবী, সকল সম্মানিত নির্মাতা ডিরেক্টরদের এই জায়গা। সো যতই ব্যস্ত থাকি মনে হয় যে আসলে আমার এই অভিভাবকদের অনুষ্ঠান আমাকে আসতেই হবে। যখনই তারা আমন্ত্রণ করেন আমি চলে আসি। So feeling so honoured.
Thank you. আর আমার মনে হয় আজকে বুবলির পারফরমেন্স যত জল্পনা কল্পনা আর সমালোচনা রয়েছে সবকিছুর অবসান ঘটালো। তুমি কি বলো সজল?
এখানে বলার কিছু নেই, এখানে দর্শকরা বলছেন কেমন লেগেছে আপনাদের? একটু জোরে, যদিও জানি তীব্র ঠান্ডা, তো তারপরও গলার জোর তো কমবার কোনো কারণ নেই, একটু জোরে বলবেন। এই তো, এই হচ্ছে আমাদের দর্শক, এই হচ্ছে আমাদের চলচ্চিত্রের দর্শক। আপনাদের সকলের জন্য প্রাণ থেকে ভালোবাসা, মন থেকে দোয়া।
একদম। আর আজকে তো আপনারা এই জুটিকে মঞ্চে দেখছেন, কিছুদিনের মধ্যেই আমরা বড় পর্দায় একসাথে দেখতে পারবো। তো সজল এবং বুবলির জন্য অগ্রিম একটা করতালি হয়ে যাক সবার পক্ষ থেকে। আর ডেফিনেটলি এরপর পারফরমেন্স আমি একক নয়, দুজনের মিলে ডুয়েট পারফরমেন্স দেখতে চাই।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। Thank you so much once again everyone. কারণ আমি সবসময় বলি যে নির্মাতারা হচ্ছেন captain of the ship, যেটা এভরিবডি নোজ। একটি ফিল্ম হোক, একটি আর্ট হোক, যে কোনো কিছুর পেছনে আসলে একজন নির্মাতাই একজন শিল্পীর ব্যক্তি সত্তাকে তুলে ধরে সবার কাছে। সো আমি বুবলি, আজকে বুবলি হয়ে এত বড় স্টেজে দাঁড়িয়ে আছি শুধুমাত্র আমার সম্মানিত মেধাবী ডিরেক্টরদের জন্য। এতটা স্নেহ করেন তারা সবাই আমাকে, এত ভালোবাসেন, এতভাবে আসলে পাশে থাকেন। আজকে সব শ্রদ্ধেয় গুণী নির্মাতাদের সামনে দেখতে পাচ্ছি, ভীষণ ভালো লাগছে। আসলে এত এত সব চাঁদ মুখ, আমি বলবো যে ওনারাই তো রিয়েল হিরোজ, পর্দার পেছনে যারা আমাদেরকে ডিরেকশন দেয়। সো thanks once again আমাকে এত সুন্দর একটি প্রোগ্রাম আমন্ত্রণ জানানোর জন্য। বারবার আসতে চাই, নিজের ঘর, নিজের এফডিসি, নিজের অভিভাবক সবাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সামনে আরো সুন্দর সুন্দর সিনেমা আপনাদেরকে উপহার দিতে পারি। Thank you, thank you everyone.
Thank you. অনেক অনেক শুভকামনা থাকবে আর নতুন বছরের শুভকামনা।
এবং সেই সাথে আরেকটি কথা অ্যাড করতে চাই, আপনি সুযোগ করে গেলেন, করে বলে গেলেন বুবলি, একটি চলচ্চিত্র যে কোনো একটি নির্মাণ, সবাই মিলে এখানে আসলে এতগুলো ডিপার্টমেন্ট, শ্রদ্ধেয় ডিরেক্টর তো অবশ্যই আছেন, শ্রদ্ধেয় প্রডিউসার তো অবশ্যই আছেন, সেই সাথে makeup unit, light unit, camera unit, production unit এবং সবার সম্মিলিত চেষ্টায় একটা প্রোডাকশন, একটা ফিল্ম আপনাদের সবার সামনে আসে। সবাই প্রাণান্তকর চেষ্টা করে এবং ভালোবাসা থেকে কাজ করে, কারণ যে সম্মানটুকু আসলে এখান থেকে আসে অবশ্যই সেটা যথাযথ, কিন্তু তারপরও হাড় ভাঙা খাটনি সবাই খাটে, কারণ একটা ভালো প্রোডাকশন, একটা ভালো ফিল্ম যাতে সবার কাছে চলে আসে। তাই যে কারিগররা এর পিছনে রয়েছেন তাদের জন্য আপনাদের সবার কাছ থেকে একটা জোরে করতালি চাই। Thank you so much. এবার বলো।
আমার মনে হয় এই যে তুমি এত কষ্টের কথা বললে, এত পরিশ্রমের কথা বললে, যখন একটি অ্যাওয়ার্ড শো এর আয়োজন হয় তার পেছনেও কিন্তু অসংখ্য মানুষ থাকেন যারা কঠিন পরিশ্রম এবং মেধা, তাদের সবকিছু মিলিয়ে তাদের ভালো লাগা, তাদের সময় সবকিছু দিয়ে তারা আসলে নির্বাচন করেন কারা অ্যাওয়ার্ড পাচ্ছেন, কাদের হাতে তুলে দেওয়া হবে এই সম্মান।
আমি তোমার কথাটা ধরতে পেরেছি। তুমি আসলে বলতে চাইছো যে এই যে যারা কিনা আসলে প্রত্যেকটি কাজে কিংবা অভিনয়ে বা নির্মাণে চুলচেরা বিশ্লেষণ করেন এবং ভুল ত্রুটি যেটা শুধরে দেন এবং সামনের দিকে যাতে আরো সুন্দর কিছু কাজ আমাদের বাংলাদেশের চলচ্চিত্রে আসে সেই জন্যে খেটে যান, পরিশ্রম করে যান, তাদের কথা বলছো।
একদম
এবং
একদম, আমি জুরি বোর্ডের কথা বলছি। আমাদের BFDA award 2024 এর জন্য জুরি বোর্ড হিসেবে যারা রয়েছে এবং এই সম্মানিত সদস্য, তাদের জন্য একটা করতালি হয়ে যায়।
বইটা পড়ে গেছে নাকি?
একই সাথে আমরা দেখে নিতে চাই পর্দায় আমাদের জুরি বোর্ডের সম্মানিত সদস্যদের।